Welcome to my channel free tuition WB। আজ আমরা স্কোয়ার বের করার নিয়ম শিখব সহজ। 91 থেকে 109 পর্যন্ত সংখ্যাগুলির প্রত্যেকটা সংখ্যা কিভাবে সহজে স্কোয়ার বের করা যায় সেই অঙ্কগুলো শিখব। এখানে প্রথমে আমি 101 থেকে 109 পর্যন্ত অঙ্কগুলো শিখব, তারপর 91 থেকে 99 শিখব। এখানে আমি 110 লিখেছি, 110-এর তো সহজ, 100 সহজ। যাই হোক, চলো প্রথমে দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভালো না লাগে বোঝাতে না পারি করবে না। আমি এইটাকে প্রথম করব, তারপরে এইটাকে করব। দেখো এখানে সমান 100-র চেয়ে কত বেশি? 6 বেশি, 6-এর স্কোয়ার বের করো, 6 36, ঠিক আছে। 100-র চেয়ে কত বেশি? 6 বেশি, 6 স্কোয়ার করে দিলাম। এইটার সঙ্গে আবার 6 যোগ করো, 106-এর সঙ্গে যদি যোগ করি তাহলে 112। দেখে নেবে এইটাই উত্তর হবে। পরেরটা দেখি, 100-র চেয়ে 7 বেশি, 7 49, এটার সঙ্গে 7 যোগ করে দাও 114। কত সহজ না? 100-র চেয়ে 8 বেশি, তাহলে 8-এর স্কোয়ার কত হচ্ছে? 8 8 64, এটার সঙ্গে যোগ করলাম তাহলে 116, 8 যোগ করে দিলাম, সমান এটা 9 বেশি, তাহলে 9 9 81, এটার সঙ্গে যোগ করো কত হচ্ছে? 9 যোগ করলে হয়ে যাচ্ছে 118। গুণ করে দেখে নেবে এটাই হবে। কত সহজ নিয়ম, এটা তো সবাই পারবে। 11-র সঙ্গে 11 গুণ করে দিলাম, 121 হয়ে গেল, দুটো শূন্য বসিয়ে দিলাম। কত সহজ। আমি এটাকে কেন প্রথম করলাম, চলো এই দিক থেকে করে যাব, তখন বুঝতে পারবে। সমান 5 বেশি, তাহলে 5-এর স্কোয়ার বের করলাম 25, এখানে 5 যোগ করো 110।
এটা 4 বেশি, তাহলে 4 4-এ 16, আর এটা 4 যোগ করে দাও 108 হলো, সমান 3 বেশি, তাহলে 3 তিরিকে 9, 3 যোগ করো 106, কিন্তু উত্তর হয়নি। তার কারণ এখানে প্রত্যেকটা একক দশকের ঘরে সংখ্যা লিখে এসেছি, এখানে তো দশকের ঘরে সংখ্যা নেই, তাহলে আমি এখানে শূন্যটা লিখে দেবো, তার জন্যে জায়গাটা ফাঁক রেখেছিলাম। আশা করি বুঝে গিয়েছ। পরেরটা দেখো, 2-এর স্কোয়ার বের করলাম, 4 হয়ে গেল, এটার সঙ্গে 4 2 যোগ করে দেবো, তাহলে 1 0 2, ঠিক আছে, 102, 104 হবে, সরি 104। আর এখানে দশকের ঘরে কোনো সংখ্যা নেই, তার জন্য 0, 104 0 4, এটা বেশ। এটা কত হবে? একের স্কোয়ার 1 হচ্ছে, এটা 101 আর 1 যোগ করে দিলাম মানে 102 হলো, একটা শূন্য বসিয়ে দিলাম। কত সহজ নিয়ম। এবার আমি 91 থেকে 99 পর্যন্ত করব। চলো একবার দেখে নেবে কোনটা ভুল আছে। দেখো এবার 91 থেকে আমি 99 পর্যন্ত করব। ওইটাই কি করেছিলাম, 101-এর চেয়েতে কত, 100 থেকে কত বেশি, আর এখানে দেখব আমি 100-র চেয়ে কত কম, সেই সংখ্যার গুণ এইখান থেকে করছি। সমান 100-র চেয়ে কত কম হচ্ছে, 91, তার মানে 9 কম হচ্ছে। 9-এর স্কোয়ার বসাও, 9 9 81, ঠিক আছে। 91 থেকে 9 বিয়োগ করো, মাইনাস, তাহলে কত হবে, 91 থেকে 9 বিয়োগ করলে 82 হয়ে যায়। প্রথমে 100-র চেয়ে কত কম দেখবে সেটা স্কোয়ার করে দেবে, তারপর যে সংখ্যাটা কম হচ্ছে, 9 কম হচ্ছে, 9 বিয়োগ করে দিলে হয়ে গেল, উত্তর কমপ্লিট। এটা কত কম, 8 কম, তাহলে 8 কম হলে 8-এর স্কোয়ার 8 8 64, ঠিক আছে, এবার এইখান থেকে আমি 8 কম করব, কত হবে? 8 যদি কম করি 92 থেকে তাহলে হচ্ছে 84, তাই তো? 2 আচ্ছা 84, ঠিক আছে। পরেরটা দেখো, এটা কত কম? 7 কম। তাহলে যদি 7 কম হয় তাহলে 7-এর স্কোয়ার বসাও, 7 7 49, 100 থেকে 93, মানে 93 থেকে 100, তাহলে 7 কম হচ্ছে, 7-এর স্কোয়ার বসালাম, এইখান থেকে এবার 7 বিয়োগ করে দাও, কত হচ্ছে? তাহলে এখানে হয়ে যাচ্ছে 93 8, এখানে 7, 86 হলো। বোঝা গেল কত কম হচ্ছে সেই সংখ্যা থেকে আবার সংখ্যা কম কমিয়ে দিচ্ছি। এখানে কত হচ্ছে? 6 কম, তাহলে 6 6 36 হলো, 6 6 36, 6 কম হলো। এইখান থেকে এবার 6 কম করে দাও, তাহলে 88। এটা কত কম? 5, তাহলে 5 5 25, 5 কম করে দাও 90। এটা তো সহজ। সমান একই নিয়ম, কত কম হচ্ছে দেখতে হবে, 4 কম, তাহলে 4 4 16। ওইটাতে আমি কি করেছিলাম কত বেশি, আর এইটা হচ্ছে কত কম, 4 4 16। এইখান থেকে আমি 4 বিয়োগ করে দিই, কত হলো? 92। আশা করি বুঝতে পারছো। কত কম? 3 কম, তাহলে 3-এর স্কোয়ার বসাবো, 3-এর স্কোয়ার বসালে 9 হচ্ছে, আর 3 বিয়োগ করো তাহলে হয়ে যাচ্ছে কত? 94, 9 10 4, কিন্তু হচ্ছে না তো, তার কারণ একক ঘরে আছে, দশকের ঘরে কিছু নেই, শূন্য বসিয়ে দেবে। সমান 2 কম এখানে, তাহলে 2 4 হচ্ছে, আর এখান থেকে 2 বাদ দাও, তাহলে 96 হচ্ছে।
96, এখানে এককের ঘরে আছে, দশকের ঘরে কিছু নেই, শূন্য বসিয়ে দেবো। কত সহজ নিয়ম, একদম সহজ। এক কম হচ্ছে, একের স্কোয়ার হলো, আর এখান থেকে এক কমিয়ে দেব, এখানে একটা শূন্য বসিয়ে দেবো। 100 তো সহজ, 100 সহজ। 1 2 3 4, কত সহজ। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে নিবে, আর যদি কোনোটা অসুবিধা থাকে সেটা বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আবার আমি বুঝিয়ে দেবো।